সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের 22তম পর্বে আপনারা যারা এসেছেন সকলকে স্বাগত জানাই। আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের সামনে আলোচনা করছি কিভাবে একজন মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। আমরা কিন্তু কোনো নিদান দিচ্ছি না, আমরা বলছি না আপকা বেটা বন্ধু বান্ধবদের নিয়ে আপনার কষ্ট করা জমানো টাকা ইচ্ছা মতন উড়িয়ে যাচ্ছে, আপনি ওই দিঘি মসজিদে গিয়ে আপনি একটা মোটা টাকার সাদকা বা দান করুন এবং তার যে ফজিলতে আপনার বেটা ঠিক হয়ে যাবে, হাতে নাতে ফল পাবেন। বা দেখা গেল প্রতিদিন সন্ধ্যায় আপনার স্বামী একদম গ্লাস আর বোতল নিয়ে বসে যান, তাহলে আপনি পরপর 7টি আমাবস্যায় ওই বলকাপাড়ার কালী মন্দিরে পুজো দিন। না, এসব কথা আমরা বলবো না। আমরা যা বলবো বা আপনার সাথে জানিয়ে আলোচনা করব কি কি কারণে আপনার ছেলে, স্বামী বা আপনার আশেপাশের লোকের এই ধরনের মানসিকতাগুলো তৈরি হয়, তার বৈজ্ঞানিক এবং যুক্তিবাদী বিশ্লেষণ আমরা করব। বিষয়টা একটু জটিল, মানে আমাদের সাথে সাথে আপনাকেও একটু মাথা ঘামাতে হবে। হ্যাঁ, মাথা ঘামাতে হবে আপনার নিজের ছেলের, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার পরিবারের জন্য আপনাদের একটু মাথা ঘামাতে হবে। আমরা মানে আলোচনার বিগত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমাদের মনের বিভিন্ন বন্ধুদের নিয়ে। বিভিন্ন গবেষণার মধ্যে দিয়ে আমরা 9টা বিষয়কে চিহ্নিত করেছি এবং যারা এই যে জীবনযুদ্ধ আমাদের, এই যে এগিয়ে চলা, এই যে আমাদের মানুষের মতো মানুষ হওয়া বা ভালো মানুষ হওয়া, এর পেছনে আমাদের সাহায্য করে। আমরা বিগত এপিসোডগুলিতে আলোচনা করেছিলাম অপটিমিজম বা আশাবাদ, পারফেকশন বা পরিপূর্ণতা বা উৎকর্ষ। আজ আমরা আলোচনা করব ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা নিয়ে। ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা মানুষের এই যে শেখার, বোঝার, কোনো একটা ঘটনাকে বিশ্লেষণ করা, মানে আসল বিষয়টা কি হতে চলেছে, এই সব বিষয়গুলো বোঝার ক্ষেত্রে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স একটা বিরাট ভূমিকা পালন করে। এবং যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা কিন্তু একটা নতুন পরিস্থিতির মতো দ্রুত কিন্তু খুব তাড়াতাড়ি, যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা নতুন পরিস্থিতির সাথে নিজেকে সহজেই কিন্তু মানিয়ে নিতে পারে। আর বুদ্ধিমান ব্যক্তিরা সমস্যা বা অসুবিধার মধ্যেও তারা কিন্তু কোনো না কোনো সমাধান খুঁজে পান। আরও অনেকে হয়তো বলেছেন, ইস, আর কিছু করা যাবে না, সব শেষ হয়ে গেল। যারা বুদ্ধিমান তারা বলবেন বা তারা ভাববেন যে নতুন কোনো একটা পথ তারা কিন্তু খুঁজে বার করার চেষ্টা করবেন।
আর শুধু তথ্য জানলেই হবে না, এটা একটা বিষয় রাখতে লাগবে। অনেকে দেখা যায় কুইজ কম্পিটিশনে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, অনেক জায়গায় গিয়ে মেডেল পান, তার মানে এই নয় যে তারা কিন্তু খুব বুদ্ধিমান। এবং শুধু এই ইনফরমেশনগুলো, এই বিভিন্ন বিষয় সম্বন্ধে তার যে তথ্য রয়েছে, জ্ঞান আর তথ্যের মধ্যে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, নলেজ আর ইনফরমেশনের মধ্যে। আসলে যে তথ্যগুলো আমাদের মনের মধ্যে থাকে সেটা হচ্ছে ইনফরমেশন। এই জ্ঞানটা হলো বিভিন্ন তথ্যের মধ্যে দিয়ে একটা তাদের মধ্যে আলাপ আলোচনা, মনের মধ্যে দিয়েও হতে পারে, ভাবনা চিন্তার মধ্যে দিয়ে তারা একটা সিদ্ধান্তে যে উপনীত হওয়ার যে ক্ষমতাটা, সেটাই হচ্ছে জ্ঞান। এবং তাই শুধু তথ্য জানলেই হবে না, সেই তথ্যটাকে প্রয়োগ করার যে বুদ্ধিমত্তা বা দক্ষতা কিন্তু থাকতে হবে। এটা একটা যুক্তিবাদী চিন্তা বা বিশ্লেষণ ছাড়া সম্ভব নয়। তাই যারা বুদ্ধিমান দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু একটু যুক্তিবাদ এবং তারা কিন্তু বিভিন্ন রকম বাস্তবতার সাথে তারা মিল রেখে কাজ করে। হয়তো দেখা যাবে যে কোনো এমনিতে দেখা যাচ্ছে খুব বুদ্ধিমান মানুষ, তিনি আবার দেখা যাচ্ছেন তিন সন্ধ্যা গায়ত্রী জপ করছেন বা ধরুন নামাজ পড়ছেন টাইম মতন মেনে মেনে। এটাও হতে পারে তিনি এই যে কাজগুলো যে করছেন সেটা হয়তো বুদ্ধি দিয়ে তিনি বিচার করেছেন যে সমাজে থাকতে গেলে তার প্রভাব প্রতিপত্তি বজায় রাখার জন্য তিনি এই কাজগুলি করছেন। তার মানে এই নয় যে বুদ্ধিমান মানুষেরাই মানে ভাববাদী হতে পারে। আমাদের যেটা ভাবনা, আমাদের যেটা পরীক্ষার বিভিন্ন রকম গবেষণার যে ফল, আমাদের যেটা ভাবনা, আমাদের যেটা সিদ্ধান্ত বলা চলে, বিভিন্ন মানে আমরা পরীক্ষা পর্যবেক্ষণের মধ্যে দিয়ে আমরা যেটা বুঝেছি যে বুদ্ধিমান যারা মানুষ তারা ভাববাদী নয়, তারা বস্তুবাদী এবং তারা যুক্তিবাদী। বুদ্ধিমত্তা মানুষের আচরণ, সিদ্ধান্ত এবং কাজের মানকে উন্নত করে, এবং সেটা শিক্ষাক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, বা সমাজের ধরুন পঞ্চায়েতগিরি কেউ করছে বা কোনো একটা বিষয় নিয়ে সে সবার সাথে এগিয়ে চলেন, এইসব ক্ষেত্রেও কিন্তু একটা বুদ্ধিমান মানুষের আচরণ এবং সিদ্ধান্তটাকে বা তার কাজের মানকে কিন্তু একটু অন্যরকম মনে হবে। কারো কারো ক্ষেত্রে বুদ্ধিমত্তা যেমন ইন্টেলিজেন্স বা জন্মগত হয় এবং বংশগত হয়, আবার কারো কারো ক্ষেত্রে সঠিক শিক্ষা এবং প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে তার কিন্তু বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স বাড়ানো যায়। অর্থাৎ যে এখন দেখা যাচ্ছে অতটা বুদ্ধিমান নয়, কিন্তু সে তার প্রয়াসের মধ্যে দিয়ে, সে তার চেষ্টার মধ্যে দিয়ে, সে তার কৌশিসের দ্বারা সে কিন্তু আস্তে আস্তে তার বুদ্ধির বিকাশ ঘটাতে পারে।
এবং বিভিন্ন মানুষের ইন্টেলিজেন্সটাও আবার কিন্তু এক নয়। কেউ হয়তো ম্যাথে বা অন্য কোনো ফিজিক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে তার খুব বুদ্ধি, খুব চটপট করে করতে পারে। কেউ বা ধরেন আবার দেখা যাচ্ছে ভাষাগত ক্ষেত্রে বা বিভিন্ন লেখার ক্ষেত্রে তার যথেষ্ট বুদ্ধি। কেউ কেউ আবার আছে যারা আবার টু পাইস ইনকামের বা নোট কামানোর বিষয়ে তাদের খুব বুদ্ধি আর কি। তো তাই এই যে সব রকম বুদ্ধিটাকে একই দাঁড়িপাল্লায় যদি আমরা মাপতে যাই তাহলে কিন্তু অসুবিধা আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষ তার বুদ্ধির কিন্তু তারা নমুনা দেখাতে পারে। এবং এই যে বুদ্ধিমত্তা, সেটা কিন্তু সৃজনশীলতা, অর্থাৎ নতুন কিছু ভাবতে বা আবিষ্কার করতে বা এগিয়ে নিয়ে যায়। একজন বুদ্ধিমান মানুষই এই পরিবর্তনের বিষয়গুলোকে তারা সহজে বুঝতে পারে এবং বিভিন্ন তথ্য তার কাছে যেগুলো থাকে, বিভিন্ন ইনফরমেশন, সেগুলোর মধ্যে দিয়ে সে কিন্তু একটা নতুন ধারণা, নিউ কনসেপ্ট ডেভেলপ করতে পারে। সেটা হয়তো সব ক্ষেত্রেই বড় একটা আবিষ্কার নাও হতে পারে, সেটা হয়তো পারিবারিক ক্ষেত্রে একটা ছোট্ট প্রয়োগ হতে পারে, বা দেখা যাচ্ছে একটা কোনো কাজ বা কোনো পারিবারিক সমস্যাকে সে সমাধান করছে, সেটা কিন্তু তার নিউ কনসেপ্টের ভিতর দিয়েও সে করে থাকে। আর বুদ্ধিমত্তা আমাদের আত্মবিশ্বাসটাকে, মানে সেলফ কনফিডেন্সকে কিন্তু বাড়িয়ে তোলে এবং ব্যর্থতা থেকে কোনো একটা বিষয় সে ফেলিওর হলো, সেখান থেকেও কিন্তু সে একটা শেখার ক্ষমতা রাখে এবং বুদ্ধিমত্তা এই যে আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে তোলে, তার ফলে কি হয়, এই যে বুদ্ধিমান মানুষরা বহু কাজ, ভালো ভালো কাজ, সৃজনশীল কাজ বা কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে ধ্বংসাত্মক কাজও তারা করে ফেলে। সেদিন একটা পরিসংখ্যান দেখছিলাম যে আমাদের এই পৃথিবীতে প্রায় 25% বিজ্ঞানী, মানে 100 জনের মধ্যে 25 জনই তারা কিন্তু বিভিন্ন রকম ধ্বংসের গবেষণায় লিপ্ত, বিভিন্ন মারণাস্ত্র, বোমা, এই বিমানু, বোমারু বিমান, এসব নিয়েই তারা গবেষণা করছে আর কি। যাই হোক, তারাও বুদ্ধিমান, কিন্তু তাদের বুদ্ধি যে প্রয়োগটা সেটা হয়তো পারিবারিক বা রাজনৈতিক বা সামাজিক চাপে পড়ে বা অর্থের লোভে তারা তাদের বুদ্ধিটাকে ধ্বংসাত্মক কাজে লাগাচ্ছে। আমরা আমাদের মানুষ হওয়ার সহজ পাঠ, আমাদের যে ছোট্ট দল রয়েছে যারা এই কাজটা করছে, তাদের পক্ষ থেকে আমরা আশা রাখব আগামী দিনে সব বিজ্ঞানী, পৃথিবীর সব গবেষক, সব লেখক, সব চিন্তাবিদ, তারা সব সময় মানুষের হিতে, মানুষের ভালোর জন্যই তারা চিন্তা করবে। বর্তমানে একটা আবেগীয় বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে। একটু যেটাকে মানে ইমোশনাল ইন্টেলিজেন্সকে ইআই বলা হয় সংক্ষেপে আর কি। এটা হলো অন্যদের যে মানসিকতা এবং তাদের যে ইমোশন, আবেগ, সেগুলো বুঝতে কিন্তু সাহায্য করে এবং সেগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেসব নিয়ে তারা গবেষণা করছেন আর কি।
এই প্রসঙ্গে একটু মানে ইমোশনাল ইন্টেলিজেন্সের একটা ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে। যেরকম আমার ছেলে, সে ফুটবল খেলে টেলে, সে হয়তো দেখা গেল, মানে সে দেখা গেল না, কিছুদিন আগেকারই ঘটনা, সে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড নাকি ক্লাব রয়েছেন যারা ফুটবল খেলে টেলে বড়, আপনারাও জানেন তাদের নাম। তো তার একটা জার্সি আছে, সেটা বলে কি অরিজিনাল জার্সি নাকি, যেটা বলে প্লেয়াররা বলে খেলে বা কি করে, যাই হোক। তো তার দাম প্রায় 10,000 টাকার মতন। সে একেবারে বায়না করে সেই জার্সি সে কিনেছে। আমি বললাম যে এই ধরনের জার্সি তুই একই রঙের জার্সি তুই 500 টাকার মধ্যে পেয়ে যেতিস শিয়ালদাতে বা গড়িয়াহাট মার্কেটে, না হলে অনলাইনে। তোর এত দামের জার্সি কেনার কি দরকার, এতে তো টাকা নষ্ট। এই ধরনের কথা যদি আমি আমার ছেলেকে বলি তাহলে কিন্তু তাকে ইমোশনালি হার্ট করবে। কারণ ওই ম্যানচেস্টার ইউনাইটেড বা ধরুন ওই রিয়েল মাদ্রিদের সাথে কিছু কিছু লোকের তাদের একটা আবেগ জড়িয়ে আছে, একটা ভালোবাসা জড়িয়ে আছে। ওই যে জার্সিটা পরে আমি মাঠে যাচ্ছি বা একটা টিভির সামনে বসে আছি, সেটা তার মধ্যে একটা অন্য ধরনের উত্তেজনা বা উদ্দীপনা সৃষ্টি করে। তো এই ধরনের কেসগুলোকে বা এই ধরনের বিষয়গুলোকে ডিল করতে গেলে আপনাকে কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্সের ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। এবং এই যে ইমোশনাল ইন্টেলিজেন্সের বিষয়গুলো শুধু আপনার নিজের ক্ষেত্রে নয়, আপনার আশেপাশে যারা আছে, যারা অফিসে কাজ করেন বা যারা বিভিন্ন কর্মক্ষেত্রে কাজ করেন বা যারা ক্লাব পরিচালনা করেন, তাদেরকে এই বিষয়ে একটা মোটামুটি একটা ভাবনা চিন্তা রাখতে হবে। তাহলে তারা আত্মনিয়ন্ত্রণও করতে পারবে, তারা প্রেরণা যোগাতে পারবে এবং অন্যের যারা তার দলে যারা আছে তাদের প্রতি সে সহানুভূতিশীল হতে পারবে এবং সামাজিক সে দক্ষতাটাও সে কিন্তু একদম অর্জন করতে পারবে। সমাজ গঠন বা সমাজের উন্নয়নের ক্ষেত্রে সবসময় বুদ্ধিমান মানুষেরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কি, বুদ্ধিমত্তা হলো মানুষের অন্যতম মূল্যবান সম্পদ, যা সঠিক কাজে ব্যবহার করলে জীবনের ক্ষেত্রে একটা সাফল্য এনে দেয়। আগেই বলেছি, আমাদের যে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স, সেটা কারো কারো ক্ষেত্রে জন্মগত হতে পারে, কারো ক্ষেত্রে বংশগত হতে পারে। আবার সঠিকভাবে কেউ যদি মানে প্রয়াস করে, চেষ্টা করে এবং প্রশিক্ষণ নেয় এবং অভিজ্ঞতাগুলোকে কাজে লাগায়, তাহলেও কিন্তু তাদের বুদ্ধির বিকাশ ঘটতে পারে, বুদ্ধির উন্নতি হতে পারে। মানে সেরকমভাবে যারা তথাকথিত বোকা, তারাও কিন্তু পরবর্তীকালে বুদ্ধিমান হতে পারে। আমরা পরের এপিসোডগুলিতে এই বিষয়ে আলোচনা করব যে কিভাবে একজন তার নিজের বুদ্ধির বা তার পরিজনদের বুদ্ধির বিকাশ ঘটাতে পারে, এবং সেটা নিয়ে আমরা পরবর্তী কোনো এক এপিসোডে আপনাদের সাথে আলোচনা করব।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে আসছি। আমরা আশা করব আপনারাও আমাদের সাথে থেকে আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের এই পোস্টগুলি প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন। আমাদের যে পেজ আছে সেখানে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক দেবেন এবং এর পাশাপাশি আপনাদের যে পরামর্শ এবং আপনাদের যে ভাবনা বা কোথায় আমাদের দোষ ত্রুটি রয়েছে সেগুলো নিয়ে সমালোচনার কোনো অবকাশও এখানে রয়েছে। আপনারা ভালো করে দেখুন, প্রিয়জনদের আমাদের এপিসোডটি শেয়ার করুন। আমাদের বিষয় সম্বন্ধে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের সরাসরি কমেন্টস বক্সে জানান। আমাদের পেজটি লাইক এবং শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং আমাদের সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।